হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও একটি নতুন গল্প নিয়ে এসেছি, তো চলুন শুরু করি। বাসর রাতে আয়েশার হাত ধরতে বরাবরই অবাক হয়েছি। আয়েশার হাত স্বাভাবিক মানুষের তুলনায় অধিক ঠান্ডা। তাও কিছু না বলে চুপচাপ ছিলাম। কিন্তু রাতে হঠাৎ যখন আয়েশাকে জড়িয়ে ধরলাম, আমি রীতিমতো আরও বেশি অবাক হলাম। আয়েশার শুধু হাত না, বরং পুরো শরীর ঠান্ডা। মনে মনে এসব অদ্ভুত চিন্তা আসতে লাগলো। আয়েশা, কি হলো? সেই কবে থেকে দেখছি আপনি কি চিন্তা করছেন? আমি, না আসলে চিন্তা করছিলাম যে আপনার। আয়েশা, আপনার কি? আমি, না থাক, কিছু না, ঘুমিয়ে পড়ুন। আয়েশার সাথে পারিবারিকভাবে বিয়ে হয়েছে। বিয়ের আগে শুধু আমার সাথে আয়েশার দুবার দেখা হয়েছিল, আর এই দুবারই আয়েশার সাথে আমার শুধু কথা হয়েছিল, কখনো তাকে ধরার কথা কল্পনাও করিনি। যাক, শরীরের তাপমাত্রা কম এ জাতীয় কিছু চিন্তা করে ঘুমিয়ে পড়লাম। কিন্তু সকালে উঠে আয়েশার অদ্ভুত সব আচরণ লক্ষ্য লক্ষ্য করলাম। আমি প্রায় সব সময় সকালে উঠে যাই, অর্থাৎ পাঁচটা ছয়টার দিকে। কিন্তু আজ আজব হলেও সত্যি, দশটার আগে ও আমার ঘুম ভাঙেনি। যদিও রাতে অন্য দিনের তুলনায় দু এক ঘন্টা দেরিতে ঘুমিয়েছিলাম, কিন্তু এত দেরিতে তো আমি ঘুম থেকে উঠি না। ঘুম থেকে উঠতেই আরও বড় সড়ো একটি ধাক্কা খেলাম।
টেবিলে হরেক রকমের খাবার সাজানো। যদি গুনে দেখি তাহলে তিরিশ আইটেম এর বেশি হবে। কিন্তু এতগুলো খাবার কে খাবে? ঘরে শুধু আমি আর আয়েশা থাকি। আমার মা বাবা থাকে গ্রামে। বিয়ের পরে তারা বলেছে বৌমাকে নিয়ে শহরে যেতে, তারা কিছুদিন পর আসবে। এতগুলো খাবার দেখে মনে মনে কল্পনার রাজ্যে ডুব দিলাম। একটা মেয়ের পক্ষে এতগুলো খাবার বানানো সম্ভব? আয়েশার প্রত্যেকটা কাজ আমাকে রীতিমতো অবাক করছে। আয়েশা, কি হলো, এভাবে কি দেখছেন? আমি, না মানে এতগুলো খাবার কে খাবে? আয়েশা, কেন, আপনি খাবেন? আর কোনো কথা হবে না, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার রেডি করছি। মনে মনে চিন্তা করতে লাগলাম, এই মেয়ের কাজ সব অস্বাভাবিক কেন? শুধু সকালেই নয়, দুপুরে, সন্ধ্যা ও রাতে প্রায় হরেক রকম খাবারের ব্যবস্থা করেছে। সারাদিন শুধু কাজ করলো, একটু বিশ্রামও নিতে দেখলাম না। হিসাব করে দেখলাম প্রায় ষোলো ঘন্টার অধিক কাজ করেছে। বিষয়টা আমাকে আরও বেশি অবাক করলো। কিন্তু আরেকটি বিষয় জানলে আপনারাও অবাক হবেন। মেয়েটি সারাদিন কাজ করেছে, অথচ কিছুই খায়নি। আমি অনেক জোর করেছি খাওয়ার জন্য। যতবারই বলেছি কিছু খেয়ে নাও, সে বলেছে তার খিদে নেই।
তার নাকি কখনো খিদে লাগে না। এখন শুধু মেয়েটির কথা শুনে অবাক হচ্ছি না, বরং ধীরে ধীরে ভয়ও লাগছে। মনে মনে একটা চিন্তা আসছে, মেয়েটা কি মানুষ নাকি জিন? আর এসব চিন্তা করতে পারছি না, ভয়ের মাত্রাটা অধিক হারে বাড়তে লাগলো। ছাদে গিয়ে জিন নিয়ে কয়েকটি আর্টিকেল পড়তে লাগলাম। জিনদের স্বভাব কেমন হয়, প্রায় প্রত্যেকটা আর্টিকেলই আমাকে অবাক করছে, কারণ কোনো না কোনো আর্টিকেলের সাথে আয়েশার মিল আছে। একটা আর্টিকেলে বলা হয়েছে জিনরা দেখতে স্বাভাবিক মানুষের তুলনায় অনেক সুন্দর হয়। এই পয়েন্টটা আয়েশার সাথে মিলে গেল। মেয়েটি দেখতে অসম্ভব সুন্দর। আর্টিকেলে বলা হয়েছে জিনরা কোনো বিশ্রাম ছাড়াই সারাদিন কাজ করতে পারে, কিন্তু অবাক হলেও সত্যি এই পয়েন্টটিও আয়েশার সাথে মিলে গেছে। আবার আরেকটি আর্টিকেলে বলা হয়েছে জিনদের কখনো ক্ষুধা লাগে না। এভাবে অনেকগুলো আর্টিকেল পড়েছিলাম, কিন্তু একটা আর্টিকেল সত্যিই আমাকে আকর্ষণ কেড়ে নিল। জিনদেরকে যখন যেটা বলা হয় তারা সেটা করার জন্য প্রস্তুত থাকে। এই আর্টিকেলটি পড়ে আমার মাথায় কিছু বুদ্ধি আসলো। চিন্তা করলাম আয়েশার ওপর অ্যাপ্লাই করা যাক। আমি নিচে গিয়ে দেখলাম আয়েশা কাজ করছে।
আমি, আয়েশা একটি এদিকে আসুন। আয়েশা, বলুন। আমি, সোফায় গিয়ে একটু বসুন। মনে মনে চিন্তা করছিলাম প্রশ্ন করবে কি জন্য বসবো, কিন্তু আমাকে অবাক করে দিয়ে সোফায় বসে থাকলো। আমার কৌতূহল আরও বেড়ে গেল। আমি, আমার সাথে রুমে আসুন। আমি আয়েশাকে নিয়ে রুমে ঢুকলাম। আমি আয়েশাকে বললাম, আমাকে একটি গান শোনান। আয়েশা গান গাওয়া শুরু করলো, খুব মধুর কণ্ঠ। আমি আমি আয়েশা একটু জানালাটা লাগিয়ে দিন। আয়েশা জানালা লাগিয়ে সেখানেই দাঁড়িয়ে থাকলো। আমি, আচ্ছা একটু খুলে দিন। আমি আয়েশার ধৈর্য পরীক্ষা করা শুরু করলাম, কারণ একটি আর্টিকেলে বলা হয়েছে জিনদের অনেক ধৈর্য রয়েছে। আমি, আয়েশা আবার খুলে দিন, আবার লাগিয়ে দিন, আবার খুলে দিন, আবার লাগিয়ে দিন, আবার খুলে দিন, আবার লাগিয়ে দিন। এভাবে প্রায় অনেক বার বললাম, কিন্তু অবাক করার বিষয়, আয়েশা একবারও বিরক্ত না হয়ে আমার হুকুম পালন করলো। সময় যত ঘনিয়ে আসছে, আয়েশার প্রতি কৌতূহল আমার ততই বেড়ে যাচ্ছে। আমি, আয়েশা আপনি এখনো আমার সামনে আপনার শরীরের সমস্ত কাপড় খুলে রাখুন।
মনে করলাম লজ্জা পাবে আর বলবে আমার লজ্জা লাগে, আমি পারবো না। কিন্তু আমাকে অবাক করে দিয়ে সাথে সাথে কাপড় সব খুলতে লাগলো। আমি, আরে না না, থাক, লাগবে না, আপনি শুয়ে পড়ুন, আমি একটু পরে ঘুমাবো। এই বলে বারান্দায় চলে গেলাম। আমার যেন বিশ্বাসই হচ্ছে না এটা স্বাভাবিক কোনো মেয়ে। মন প্রত্যেকবারই বলছে এই হলো একটি জিন। তার মানে কি আমি কোনো জিনের সাথে বিয়ে করেছি? আচ্ছা, জিনদের বয়স তো অনেক বেশি হয়। আয়েশাকে গিয়ে জিজ্ঞেস করা উচিত ওর বয়স কত। আমি, আয়েশা, আপনার বয়স কত? আয়েশা, এই তো তেইশ। আমি, ও আচ্ছা, তেইশ বছর। আয়েশা, আরে না, দু হাজার তিনশো বছর। এটা শোনার পর মাথা ঠিক রাখতে পারলাম না। মনে মনে চিন্তা করলাম এখন ঘুমিয়ে নেই, যা চিন্তা করার আগামীকাল করব। আয়েশা, দেখুন টেবিলের ওপর দুধের গ্লাস রাখা আছে, সেগুলো খেয়ে তারপর শুয়ে পড়ুন, তার আগে না। যাক, সুন্দরী বউ এত সুন্দর করে আবদার করেছে, না রেখে পারলাম না। এক ঢোকে পুরো এক গ্লাস দুধ খেয়ে ফেললাম। কিন্তু দুধের স্বাদ একটু ব্যতিক্রম লাগলো।
ব্যতিক্রম লাগলো। থাক, হয়তো আমি বেশি চিন্তা করছি, তাই এমন লাগছে। সকালে ঘুম থেকে উঠে দেখলাম আজকেও লেট, এগারোটা বাজছে। আজকে অফিসে গেলে বস নিশ্চিত রাগ করবে। অফিসে যাওয়ার জন্য বের হব, ঠিক তখনই আয়েশা আমাকে আবার অবাক করে দিল। আয়েশা, এই নিন টিফিন বক্স আপনার জন্য। আমি, এতগুলো খাবার কি শুধু আমার জন্য, নাকি পুরো অফিসের সব স্টাফদের জন্য? গুনে গুনে দেখলাম গতকালকের থেকে দ্বিগুণ খাবার বানিয়েছে আজকে। মনে মনে চিন্তা করলাম, এমনি তো আজকে অফিসে লেটে যাচ্ছি, বস বকা দিবে, তার থেকে ভালো বউ এতগুলো খাবার বানিয়েছে, এগুলো যদি নিয়ে গিয়ে বসকে দেখাই তাহলে বস বস নিশ্চয়ই খুশি হবে। দুটো সিএনজি ঠিক করে খাবারগুলো নিয়ে অফিসে রওনা দিলাম। এতগুলো খাবার দেখে শুধু বস না, বরং আমার সব কলিগরাও খুশি। বস, আমি তো আজকে তোমাকে বকা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন দেখছি বিয়ে করে তুমি আরও ভালো হয়ে গেছো, সবার জন্য খাবার এনেছো, ধন্যবাদ। দুপুরের দিকে লাঞ্চের সময় সবাই আয়েশার বানানো খাবারগুলো খাচ্ছিল আর তারিফ করছিল। বস, কোন হোটেল থেকে এনেছো? আমি, আমার বউ বানিয়েছে।
বস ও রীতিমতো অবাক। এতগুলো মানুষের খাবার একজনে বানিয়েছে আর সবগুলোই সুস্বাদু। মনে মনে খুশি হলাম, চিন্তা করলাম এভাবেই যদি বউ খাবার বানাতে থাকে তাহলে আমার প্রমোশন নিশ্চিত। অফিস শেষ করে বাসায় ফিরছিলাম, ঠিক এমন সময় আমার হাসিবের সাথে দেখা। হাসিব আমার বন্ধু। এক মাস আগেই হঠাৎ করে তার সাথে এক রাতে পরিচয় হয়। কিছুদিনের মধ্যেই আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু আমার বিয়েতে তাকে দাওয়াত দিলে সে তার ব্যবসায়িক কাজের জন্য আসতে পারেনি। আমি, হাসিব, চিনছস আমাকে? কেমন আছিস? হাসিব, এই তো ভালো আছি। তোর বিবাহিত জীবন কেমন চলে? আমি, এই তো ভাই ভালোই। আমি যে কত প্যারার মধ্যে আছি সেটা আর হাসিবকে বললাম না। চিন্তা করলাম আগামীকালকে হাসিবকে ঘরে দাওয়াত দিব, তারপর তার সাথে আয়েশার ব্যাপারে সম্পূর্ণ কথা বলবো। আমি, হাসিব, এক কাজ কর, আগামীকালকে তুই আমার বাসায় আয়, একেবারে আমার বউকে দেখবি আর তোর সাথেও কিছু সময় কাটালাম। এমনিও অফিস থেকে আমি ছুটি নিয়েছিলাম।
হাসিব, আচ্ছা, আমি বিকেলের দিকে আসব, তারপর সারা রাত আড্ডা দিব। এইভাবে দুজনে আরও অনেক কথা বললাম। একটি গুরুত্বপূর্ণ মিটিং চলে আসায় সে চলে যায়। আমিও আগামীকালকের জন্য প্রস্তুতি নিতে থাকি। ঘরে ঢুকতেই দেখলাম আয়েশা সবে মাত্র গোসল করে বের হয়েছে। এই যেন আমি নিজের চোখের সামনে এক অসম্ভব সুন্দর পরী দেখতে পাচ্ছি। চুল ভেজা, নাকের ডগায় সামান্য সামান্য পানি, ঠোঁট সম্পূর্ণ লাল। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। চিন্তা করলাম একটু রোমান্স করব। যেই গিয়ে আয়েশাকে জড়িয়ে ধরলাম, আমি আবার বড় ধরনের শক খেলাম। আয়েশার শরীর অনেক ঠান্ডা। আয়েশা, দেখুন দুষ্টুমি করবেন না, এইমাত্র অফিস থেকে আসলেন, ফ্রেশ হয়ে আগে খাওয়া দাওয়া করুন। মনে মনে আবার চিন্তা করতে লাগলাম, আয়েশা কি জিন নাকি মানুষ? যাক, অত চিন্তা করে লাভ নেই, আগামীকালকে হাসিব আসবে, তার সাথে কথা বলবো। সকালে ঘুম থেকে উঠতে খেয়াল করলাম আজকে আবারও দেরি করে ফেললাম। বউ আজকেও হরেক রকমের খাবার রান্না করেছিল।
যার ফলে বসের বকা থেকে আবার বেঁচে গেলাম। চিন্তা করতে লাগলাম, এভাবে হরেক রকমের খাবার রান্না করলে আমার বেতন তো খাবারের পিছনেই চলে যাবে। হঠাৎ করে বোর্ড মিটিংয়ে আটকা পড়লাম। বোর্ড মিটিং থেকে বের হয়ে দেখি আয়েশার অনেকগুলো কল। তাই আর দেরি না করে সাথে সাথে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু বাসার ভেতরে ঢুকতে যা দেখলাম তা দেখে স্বাভাবিক কোনো মানুষ ঠিক থাকতে পারে না। মেঝেতে হাসিবের লাশ পড়ে আছে। হাসিবের শরীরের প্রত্যেকটা অঙ্গ কেটে ফেলা হয়েছে। হাসিবের পা দুটো টুকরো টুকরো করে কাটা হয়েছে। হাত দুটো টুকরো টুকরো করে ফেলা হয়েছে। এমনকি শরীরও কেটে দুই ভাগ করে ফেলা হয়েছে। শুধু তাই না, হাসিবের যৌনাঙ্গ কেটে তার মুখে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার মুখ শরীর থেকে আলাদা করে ফেলা হয়েছে। আর পাশেই মেঝেতে পড়ে রইল আমার
যার গল্প তার নামে।
দেখ গল্প জিন পর্ব এক। লেখক খান বাহাদুর। আমার দ্বিতীয় পার্ট পেতে হলে কমেন্টসে জানাবেন।